বাসর ঘর নামক সাজসজ্জাহীন একটা ঘরে বসে আছে তে। দীর্ঘক্ষণ সোফায় বসে থাকার পর একটা সময় বিরক্ত হয়ে উঠে এলো সে। সারা ঘরময় পায়চারি করতে করতে ভাবছে কি করা যায়। যার সঙ্গে বিয়ে হয়েছে সেই অতীব সুন্দর মানবের কাছে তো আর নিজেকে ছোট করা যায় না। তাই তে মনে মনে ঠিক করে ফেলল যে জংকুক ঘরে আসলেই যা করার করে নিতে হবে ওর। কিছুক্ষণ পর ঘরে এলো জংকুক। দেখে মনে হচ্ছে খুব রেগে আছে। জংকুকের এটা ভাবতেই রাগ হচ্ছে যে ওর ঘরে ওর জন্য কেউ অপেক্ষা করছে, সেটা নাকি আবার ওর বউ, এটা নাকি বাসর ঘর। দরজা লাগিয়ে সোজা ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। এদিকে তে সোফার ওপর দু পা তুলে বসে আছে। শাড়ি ছেড়ে সাধারণ সালোয়ার কামিজ পরে নিশ্চিন্ত মনে বসে আছে। জংকুককে দেখেও না দেখার ভান করলো। মিনিট দশেক পরে রুমে প্রবেশ করা মাত্রই নিজের সব জামা কাপড় ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে ফেলল। এদিকে তে অবাক চোখে তাকিয়ে আছে। যেখানে ও ভেবেছিল এই লোকটার অন্য ব্যবস্থা করবে, সেখানে নিজেই ভড়কে গেল। জংকুক ননস্টপ কাজ চালিয়ে যেতে লাগলো। তে রেগে গিয়ে বলল, এসব কি করছেন? জংকুক রক্তচক্ষু নিয়ে বলল, আমার যা ইচ্ছা তাই করব, তুমি বলার কে? জিনের চামচা কোথাকার, তোমার সাহস হলো কি করে আমাকে বিয়ে করার? তে এবার ভয় পেয়ে গেল। খুব শখ না আমাকে বিয়ে করে আমার টাকা পয়সা হাতানোর? তোমার মতো এমন আলাভোলা মেয়ে যে এমন কিছু করতে পারে সেটা আমি ভাবতেও পারিনি। তে ভয়ে কান্নাই করে দিল। ও নিজে যেখানে বিয়েটা মেনে নিতে পারছে না, সেখানে জংকুক বলছে কিনা ও জংকুককে টাকার জন্য বিয়ে করেছে। এর উত্তর কি দেবে তে? যত যাই হোক আত্মসম্মান বোধ প্রবল ওর, সেই জন্যই তো বিয়ে করতে চাইছিল না জংকুককে। কিন্তু জংকুকের দাদিমার কথা রাখার জন্য নিজের চাচাতো বোনের ছোট মেয়ে তের সাথে ওর বিয়ে দিয়ে দিয়েছে জংকুকের মা। তে কিছুতেই জংকুককে বিয়ে করতে রাজি ছিল না। ওর পরিবারের সবাই এক প্রকার ওকে জোর করে শেষ পর্যন্ত থাপ্পড় মেরে কবুল বলিয়েছে। আর এখন জংকুকের এসব কার্যকলাপে অবাক হচ্ছে তে। পরক্ষণেই ওর মাথা গরম হয়ে গেল। ধাক্কা দিয়ে জংকুককে সরিয়ে দিয়ে বলল, ঢং কম করেন, এসব নাটক দেখালেই কি আপনি ভেবেছেন আমি গলে যাব? আপনার মতো রূপবান পুরুষের প্রেমে হাবুডুবু খাবো? আপনার এসব ছাতার মাথার টাকার জন্য এই তে কখনো আপনাকে বিয়ে করেনি। এসব সস্তা ন্যাকামোগুলো আপনার প্রেমিকা লিজাকে দেখাবেন, আমাকে নয়। অহংকারী লোক একটা, অলওয়েজ আমার থেকে দূরে থাকবেন।
জংকুক ধাক্কা খেয়ে বেকুব বনে গেল। রাগে ফর্সা মুখটা থমথমে অবস্থা ধারণ করেছে। এই দুদিনের পুচকি মেয়ে বলে কিনা জংকুক ন্যাকামি করছে, অহংকারী, আবার বলে কিনা টাকার জন্য বিয়ে করেনি। এইভাবেতে জংকুককে অপমান করলো, ভাবতে পারছে না সে। রেগে গিয়ে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল তের গালে। তে যেন ব্যাপারটার জন্য প্রস্তুত হয়েই ছিল, জানতই যে জংকুকের রাগ অনেক, ওর কথা শুনে থাপ্পড় দেবেই। তাই জংকুকের দেওয়া থাপ্পড় হজম করে নিজেকে সামলে নিয়ে জংকুকের পায়ে একটা লাথি মেরে দিল। পুরো মেঝেতে জংকুকের অগোছালো জামা কাপড়গুলো ছড়িয়ে আছে, সেগুলো পা পিছলে জংকুক একবারে আলমারির দরজার উপর পড়ল। তাতে মাথায় এক পাশ কেটে রক্ত পড়ছে একটু একটু। এগুলোকে আবার পুনরায় ভাঁজ করে শান্তশিষ্টভাবে আলমারিতে রেখে দিল। অতঃপর সোফায় পা তুলে বসে চুটকি বাজিয়ে জংকুককে বলল, ভুলেও আমার গায়ে হাত তোলার চেষ্টা করবেন না। আজ তো একটু কেটেছে, আবার চেষ্টা করলে পুরো মাথায় কেটে যাবে। সো আমাকে অবলা ভেবে মারতে আসবেন না। জংকুক আস্তে করে উঠে দাঁড়ালো। লম্বা বেশ, ফর্সাও প্রচুর, পরনের পাঞ্জাবিটা খুব সুন্দর, কিন্তু এই মুহূর্তে সবকিছুই তের কাছে বিষের মতো লাগছে। কিছু বলতেই যাবে তার আগেই জংকুককে সোফা থেকে টেনে তুলে বলল, তুমি আসলেই একটা চরিত্রহীনা মেয়ে। তোমার টাকা পয়সার প্রতি লোভ খুব বেশি, তাই না? বলো, কত টাকা পেলে তুমি আমায় ছেড়ে দেবে? তে রেগে উঠলেও নিজেকে সামলালো, বলল, ওকে, আপনাকে ছাড়তে হবে, তাই তো? জংকুক রেগে বলল, অফকোর্স, দেন আমার গার্লফ্রেন্ড আছে। হ্যাঁ থামুন মিয়া, এসব গার্লফ্রেন্ডের কাহিনী রাখুন, আমি তো আপনাকে এমনিতেই ছেড়ে দিতাম, ইভেন দেবও। যে ছেলে এতটা খারাপ তার সাথে বিয়ে দিয়ে আমার ফ্যামিলি আমার জীবনটাই নষ্ট করতে চাইছে, কিন্তু আমি তা তো হতে দিব না। আমি নিজেই কাল চলে যাব, বুঝলেন? আপনার মতো একটা ছাগলকে যে কোন মাইয়া পছন্দ করলো কে জানে, ও নিশ্চয়ই আপনার মতো বান্দর টাইপের শাকচুন্নি মহিলাই হবে। দেখতে কি বিচ্ছিরি আপনি, ছি! বলেই নাক ছিটকালোতে। জংকুক রেগে বলল, কি বললে তুমি? যা সত্য তাই বললাম। আর ঠিক এমন সময় দরজায় কে যেন নক করলো। জংকুক রেগে গিয়ে বিরক্ত হয়ে বলল, খুলছি, ওয়েট। ওপাশ থেকে জংকুকের দাদিমা গলা খাঁকড়ি দিয়ে বলল, খুলতে হবে না, নাতির বাসর ঘরে যা হয়েছে তা কাল বউয়ের কাছে থেকেই শুনবো। খুব তাড়াতাড়ি যাতে সুখবর পাই, আমি আসছি। তে ফিক করে হেসে দিয়ে বলল, খুব তাড়াতাড়ি সুখবর শুনতে চেয়েছে আপনার দাদিমা, যান গার্লফ্রেন্ডকে নিয়ে আসুন। বলেই হাসতে লাগলো। জংকুক রাগে মুখ চোখ লাল করে ফেললো। তের দিকে একবার তাকিয়ে ধমক দিয়ে বলল, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। মোটেও না। তাহলে আমাকে সব উল্টোপাল্টা কথা বলছো কেন?
আমি কই বললাম, আপনার দাদিই তো। চুপ একদম। তাই জন্য তুমি হাসবে? অবশ্যই হাসবো। আজ বিয়ে হলো আর তাড়াতাড়ি বাচ্চা কাচ্চাদের কথা বললে কে না হাসবে? আর আপনার দাদিমা তো এসব জানেই না যে তার নাতি একটা নষ্ট লুচ্চা মানুষ, যে বউ থাকতে রীতিমতো একটা গার্লফ্রেন্ডের জন্য হাঁসফাঁস করছে। জঙ্কুক বোধহয় এবার সত্যিই রেগে গেল। তেকে সোফার সাথে চেপে ধরে একটা চুমু দিয়ে বসলো। আর এদিকে তে ফ্রিজ হয়ে বসে আছে। এই লুচ্চু মানুষটা কি করলো? ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে জঙ্কুকের গলায় এক কামড় বসিয়ে দিল। একটা চিৎকার করে জঙ্কুক তের হাত চেপে ধরলো। তারপর যা করলো সেটা ভাবতেও পারেনি। ওর চোখে পানি এসে গেল। জঙ্কুক তের হাত মুচড়ে ধরেছে, এমন ভাবে ধরেছে যে তের হাতে লাল দাগ বসে গিয়েছে। যতই আত্মসম্মানবোধ সম্পন্ন নারী হোক না কেন, এসব ঘটনা যে নিজের জীবনের সাথে ঘটছে সেই ভেবে তে ভেতর থেকে ভেঙে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। সারা জীবন পরিবারের মানুষদের অনাদর অবহেলা সহ্য করে নিজের জন্য সে বেঁচেছিল, কিন্তু সেটাও হয়তো কারো সহ্য হলো না, বিয়ে দিয়ে দিল। পাঠার বলি হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারল না তে। জোর করে বিয়ে দিয়েছে নিজেদের পছন্দের ছেলের সাথে, যে ছেলে তেকে সহ্যই করতে পারে না। কোনো মানে হয় এসবের? এসব সম্পর্ক পিছুটানের জাতাকলে নিজের জীবন পিষ্ট করা কি খুব দরকার ছিল? না, তে কখনোই জীবনের প্রতি এমন অবিচার করবে না। কেউ যখন তেকে নিয়ে ভাববেই না, তাহলে তে কেন এখানে পড়ে থাকবে? কি দায় পড়েছে ওর? সে বেরিয়ে যাবে এই সম্পর্ক থেকে, মানুষগুলো থেকে। এটাই হয়তো ওর ভবিতব্য। মানুষ এতটা নিষ্ঠুর কি করে হতে পারে? তেও যে একটা মানুষ, ওরও যে কষ্ট হয় এটা হয়তো জংকুক ভুলে গিয়েছে। না হলে এতক্ষণ তার হাতটা ছেড়ে দিত, কিন্তু জংকুক ছাড়েনি। নিজের রাগ আর জেদের বশে শুধু শুধুই এরকম করছে। তে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না। সামনে থাকা মানবটাকে বড্ড উন্মাদ বলে মনে হচ্ছে। শেষ পর্যন্ত না পেরে হালকা করে একটা ধাক্কা মেরে সরিয়ে দিল জংকুককে। ধাক্কা দেওয়াতে তের হাত থেকে ওর হাতটা একটু আলগা হয়ে গেল। সেই সুযোগে তে ওর হাতটা সরিয়ে নিল। তে সোজা বিছানায় গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল, একটা কথাও বলল না। এইদিকে জংকুক রাগে ফুঁসছে, কি বেহায়া মেয়ে রে বাবা, কত সাহস, আবারও বিছানা দখল করেছে। আর তেকে যখন বউ হিসাবে মানেই না, তখন প্রশ্নই ওঠে না এক বিছানায় ওর সাথে থাকার। জংকুকের আবার এক সমস্যা, নিজের বিছানা ছাড়া ওর ঘুমই হয় না। তাই সে চেঁচিয়ে বলল, এই বিয়াদ্দব মেয়ে, আমার বিছানায় শুয়েছো কেন? এক্ষুনি ওঠো বলছি। তে চুপ করে রইল। কম্বলটা টেনে আরো আয়েশ করে শুয়ে পড়ল। জাংকুকের ইচ্ছা করছে তেকে ধাক্কা মেরে বিছানা থেকে ফেলে আচ্ছা মতো থাপ্পড় দিতে। পাঞ্জাবির হাতটা ফোল্ড করে কম্বলটা টানতে টানতে বলল, এই মেয়ে, কথা কানে যাচ্ছে না? এত বেহায়া কেন তুমি? লাস্ট বারের মতো ওয়ার্ন করছি, এক্ষুনি নামো আমার বিছানা থেকে। বিয়ে করেছো বলে কি মাথা কিনে নিয়েছো আমার? সব কিছুতে ভাগ বসাতে এসেছো? ড্যামিট। তে বেশ বিরক্ত হলো, সোজা হয়ে বসে রাগী গলায় বলল, ওই মিয়া, আপনার সমস্যাটা কি? এসব আজাইরে প্রলাপ বকছেন কেন? নিজেকে কোন দেশের প্রেসিডেন্ট মনে হয়? হ্যাঁ, যত সব। আপনার এসব ছাতার মাথা সকল জিনিসপত্র কোনো ছাগল ছাড়া আর কেউ ভাগ বসাতে আসবে না, বুঝলেন? এখন সামনে থেকে সরেন আর আমাকে ঘুমাতে দেন। বলে আবারও শুয়ে পড়ল। তের বলা কথায় রীতিমতো রাগের সপ্তম আকাশে পৌঁছে গিয়েছে জাংকুক। নিজের সম্পর্কে তের সব অপমানজনক কথায় এক টান মেরে তের উপর থেকে কম্বলটা সরিয়ে তেকে খাট থেকে ফেলে দিল জাংকুক। বলল, তোমাদের মতো সকল মিডল ক্লাস মেয়েদের এসব বলে কোনো লাভ নেই, তাই না? সো এখন খাটের তলায় ঘুমাও, আর ভুলেও আমার বিছানার ধারে পাশে আসবে না। Got it? এবার আর তে চুপ করে থাকতে পারল না। এভাবে জাংকুককে অপমান করলো, অনেক হয়েছে, আর নয়। নিজের রাগ, ক্ষোভ, অভিমানকে জড়ো করে উঠে দাঁড়ালো সে। অতঃপর বেড সাইডের টেবিলে রাখা ল্যাম্পটা ঠাস করে ফ্লোরে ফেলে দিল। ঝনঝন শব্দ করে ওটা ফেটে চৌচির হয়ে গেল। এখানে ক্ষান্ত হলো না তে। একে একে কাচের গ্লাস, জাংকুকের ছবিওয়ালা ফটো ফ্রেম ভেঙে ফেললো। তারপর আলমারি থেকে জাংকুকের সব কাপড় বের করে মাটিতে ফেলে দিল, শার্টগুলো টেনে ছিঁড়ে দিল। লম্বা একটা দম নিয়ে মাথা ঠান্ডা করে কিছুক্ষণ জিরিয়ে নিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। তারপর কম্বলটা নিয়ে সোজা সোফায় গিয়ে শুয়ে পড়লো। জাংকুকের উদ্দেশ্য করে বলল, ভুলেও আমাকে অবলা ভাববেন না, আমি এমন না যে নামমাত্র স্বামী নামক আহাম্মক লোকের অত্যাচার চুপচাপ সহ্য করব। নেক্সট টাইম আমার সাথে লাগতে আসলে এর চেয়েও ভয়ঙ্কর কিছু করে ফেলবো। দেন আমি এখন ঘুমাবো, আমাকে যাতে আর কেউ ডিস্টার্ব না করে। তে চিল্লাবেন না, নয়তো পুরো বাড়ি এখন মাথায় তুলবো। জঙ্কুক চুপ করে গেল। এই মেয়েকে বিশ্বাস নেই। রাগে ওর গা কাঁপছে, ঘেমে একাকার। তবুও তেকে আর খাটালো না, চুপচাপ বিছানায় শুয়ে পড়লো। সেই সময় ওর ফোনটা বাজতে লাগলো, তাতে যেন আগুনে ঘি ঢালার মতো হলো। তে রাগটা জঙ্কুক ফোনের ওপর ঝাড়লো, ঠাস করে মোবাইলটা ফ্লোরে ফেলে দিল। এদিকে কম্বলের ফাঁক দিয়ে তে জঙ্কুককে দেখছে আর মনে মনে হাসছে। যাক, বেটার মুখের ওপর উচিত জবাবটা দিতে পেরে তে এখন প্রচন্ড শান্তি লাগছে। আজ রাতে মনের সুখেও ঘুমাতে পারবে।
এতদিন জানতো বাসর ঘরে বিড়াল মারা হয়, কিন্তু বাসর ঘরে যে টর্নেডো হয় সেটা আজ জানলো। পৃথিবীর ইতিহাসে লেখা থাকা উচিত এই রাতের কথা, আনাচে কানাচে ছড়িয়ে পড়ুক। সাহসী নারী তের সাহসিকতার গ্রেট তে গ্রেট। আর জাংকুক ভাবছে কিভাবে এই মেয়েকে শায়েস্তা করা যায়। ওর মতো ড্যাশিং একটা ছেলেকে এইতে মুখের ওপর বিচ্ছিরি বলে দিল, ওর প্রিয় জিনিসপত্রগুলো শার্টগুলোকে এভাবে ছিঁড়ে দিল। এর প্রতিশোধ তো ও নেবেই। যেখানে ওকে দেখলে ভয়ে কেউ কথা বলতে পারে না, সেখানে এই পুচকি মেয়ের কাছে থেকে এত ইনসাল্ট মেনে নিতে কখনোই পারবে না। সকালবেলা দরজা ধাক্কা ধাক্কির শব্দে আরামের ঘুমটা ভেঙে গেল তের। মাথাটা কেমন ধরে আছে। চোখ খুলে বোঝার চেষ্টা করলো ও কোথায়। সবকিছু মনে পড়তেই লাফিয়ে উঠল। বিছানার দিকে তাকিয়ে দেখে জংকুক নেই। ওয়াশরুমে পানি পড়ার শব্দ হচ্ছে, তার মানে বেটা ওয়াশরুমে। রুম ঝকঝকে পরিষ্কার, কোথাও ভাঙা ভাঙির চিহ্নও নেই। নিশ্চয়ই জংকুক করেছে। এইভাবেই পড়ে থাক আমার পায়ের তলায়, মনে মনে বলল তে। যাক ভালো, এখন কারোর সামনে লজ্জায় পড়তে হবে না ভেবে দরজা খোলার জন্য এগিয়ে গেল তে। দরজা খুলতেই দেখলো জংকুকের মা দাঁড়িয়ে আছে। অদ্ভুত কারণে এই মহিলাকে খুব ভালোবাসে তে। কেউ তেকে খুব একটা পছন্দ না করলেও জংকুকের পরিবারের মানুষগুলো তেকে খুব ভালোবাসে। জিন মিষ্টি হেসে বলল, কি ঘুম ভাঙলো? তে হাই তুলতে তুলতে বলল, এত সকালবেলা ঘুমটা না ভাঙালেও পারতে, নতুন বউদের একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। তে চোখ মুখ কুঁচকে বলল, সেটা কি কোনো সংবিধানে লেখা আছে? লেখা নেই, তবে নিয়ম। সেই নিয়মও কি কোথাও লেখা আছে? ওহ ছাড়ো তো, তুমি আমার ছেলের বউ বলে কথা। জংকুকের দাদিমা ডাকছে তোমায়, বেচারি নাত বউয়ের মুখে বাসর রাতের গল্প শুনতে চায়। তে খুশি খুশি গলায় বলল, সিরিয়াসলি খালামণি? গ্রেট, যাক শান্তি মতো তো বলতে পারবো একজনের কাছে, না হলে তো আমার শান্তিই হবে না। কিভাবে কাবু করলাম তোমার ছেলেকে। জংকুকের মা চোখ কপালে তুলে অবাক হয়ে বললেন, কি বলছো এসব তে? এসব লজ্জাজনক কথা কেউ বলে না, বলতে নেই। তে অবাক হয়ে বলল, এখানে লজ্জার কি আছে? দুটো ছেলে মেয়েকে সবাই মিলে বিয়ে দিয়েছে, এখানে তারা প্রথম রাতে এক ঘরে একসাথে কি কি করেছে সেগুলো জানার অধিকার তাদের অবশ্যই আছে, এখানে লজ্জার মতো কিছুই নেই। জিন মুখে হাত দিয়ে বললেন, এসব কাউকে বলতে নেই মামনি। তে বলল, আরে তুমি বুঝতে পারছো না, টি-20 ম্যাচ মানুষ যেভাবে উপভোগ করে বাসর রাতের কাহিনীও তারা সেভাবেই উপভোগ করবে।
জেন লজ্জায় পড়ে গেল। তিনি তেকে থামানোর জন্য বললেন, যাই হোক, গোসল করে ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তা রেডি করছি। তে চোখ পিটপিট করে বলল, এত সকালে কে গোসল দেবে? আমি তো ঠিক করেছি দুপুরে গোসল করব, এই ঠান্ডায় আমি নেই বুঝলে, বলে রুমে চলে আসলো। জিন চোখ গোল গোল করে ভাবছে, মেয়েটা এখনো ছোটই রয়ে গিয়েছে, বয়স হয়েছে ঠিকই, কিন্তু একবারেই সরল মনা। তিনি মুচকি হেসে চলে গেলেন। এইদিকে তে রুমে ঢুকে দাঁত ব্রাশ করার জন্য ওয়েট করছে, কিন্তু জংকুক সে কখন ঢুকেছে এখনো বের হওয়ার নামই নেই। অনেকক্ষণ ধরে দরজা ধাক্কানোর পরও জংকুক দরজা খুলছে না। ভেতর থেকে বলছে, আমার আরো দেরি হবে, ওয়েট করো। এভাবে অনেকক্ষণ ওয়েট করার পরও যখন জংকুক বের হলো না, তখন তে বুঝতে পারলো ইচ্ছে করেই এরকম করছে। তখন তে রেগে একটা লাথি দিল ওয়াশরুমের দরজায়, ফলে দরজা খুলে গেল। তারপর তে যা দেখলো তাতে ওর চোখ ছানা বড় হয়ে গেল। তোমার একটুও লজ্জা নেই তে? অবশ্য কাকে বলছি, তুমি তো আসলেই একটা বেয়াদব মেয়ে। তে দু হাতে চোখ চেপে ধরে রেখেছে, লজ্জায় ও তাকাতেও পারছে না। ছি, নিজের ওপর নিজেরই রাগ হচ্ছে ওর। দরজা এভাবে লাথি না দিলেও পারত, তাহলে এমন একটা দৃশ্য ওকে দেখতে হতো না। আসলে তে ভেবেছিল জাংকুক বুঝি ইচ্ছা করে ওয়াশরুম থেকে বের হচ্ছে না, তাই যখন দরজায় লাথি দিল ঠাস করে দরজাটা খুলে গেল। আর জাংকুক সেই সময় ওয়াশরুমের ভিতরে খালি গায়ে শাওয়ারের নিচে দাঁড়িয়েছিল, যদিও টাওয়ালটা পরেছিল। আর জাংকুক হঠাৎ দরজা খুলে যাওয়ায় বেয়াক্কালের মতো তাকিয়েছিল বহুক্ষণ। রাগে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে এসে তের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো। এইদিকে তে চোখে হাত দিয়ে রেখেছে, যতই দোষ ওর হোক না কেন জাংকুকের সামনে সে দোষ স্বীকার করতে চায় না, তাহলেই সুযোগ পেয়ে তের উপর কৃতিত্ব ফলাবে, যেটাতে কখনোই হতে দিবে না। তাই অসীম সাহসিকতার সাথে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, রিডিকুলাস, এভাবে কেউ দরজা বন্ধ না করে ওয়াশরুমে যায়? জাংকুক রেগে বলল, আমি দরজা বন্ধ করব না করব সেটা অবভিয়াসলি আমার ব্যাপার, তুমি কোন সাহসে দরজায় লাথি দিলে? তে বলল, আমার যেখানে ইচ্ছা সেখানে লাথি দেবো, পুরুষ মানুষদের এতক্ষণ ওয়াশরুমে থাকতে নেই, ঘরে নতুন বউ রেখে আপনি 1 ঘন্টা ওয়াশরুম দখল করে রাখবেন সেটা তো হতে পারে না, টাইম মেনটেন করে চলতে হবে, তের বেলায় কারোর কোনো ছাড় নেই, গট it? Jungkook এবার এক রাশ বিরক্তি নিয়ে মেয়েটার দিকে তাকালো। চুলগুলো এলোমেলো, গাল লাল হয়ে আছে, যদিও তে অতটা ফর্সা না, তবুও এলো চুলে মেয়েটাকে দারুণ দেখাচ্ছে। তবে রূপে মুগ্ধ হওয়ার সময় এটা নয়। যে মেয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে পারে তার সাথে রিভেঞ্জ তো নিতেই হবে। তাই ওর গলায় ঝোলানো টাওয়ালটা তের মুখে ছুঁড়ে দিয়ে বলল, যত সব।
গায়ের উপর ভিজে টাওয়াল পরায় তে বেশ ঠান্ডা লাগলো। এমনিতেই ভেবেছে যে সকাল সকাল গোসল করবে না, এখন ভিজে টাওয়ালের পানিতে ওর জামাটাও ভিজে গিয়েছে। সোফায় বসে থাকা জংকুককে দেখে রাগে ওর গা জ্বলছে। তে মুহূর্তেই জংকুকের মাথার চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে ওর। ভালো করে লক্ষ্য করে দেখলো জংকুক অনেক ফর্সা, চুলগুলো আর্মি বাহিনীদের মতো করে কেটে রেখেছে। কালো রঙের টি শার্টে ব্যাটাকে ঠিক কতটা সুন্দর লাগছে সেটাতে বলতে পারবে না। নির্ঘাত এ আর্মি বাহিনীতে চাকরি করা দরকার ছিল, কিন্তু তা না করে ব্যাটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি নিল। কোন উদ্দেশ্যে তে সেটা বুঝতে পারল না। অবশ্য জংকুক সেনাবাহিনীতে চান্স পেয়েও যায়নি। তে ফ্যাস ফ্যাস করে বলল, আপনি আমার উপর এটা ফেললেন কোন সাহসে? জংকুক এমন একটা ভাব করলো যেন কিছুই হয়নি। তে আবারও জিজ্ঞাসা করলো, একটা মেয়েকে অবলা ভেবে টর্চার করতে আপনার মতো পুরুষদের বিবেকে বাঁধে না? কি ভাবেন মেয়েরা ভীতু? তাহলে শুনে রাখুন, আর সব মেয়েরা যেমনই হোক না কেন, মেয়েদের স্বাধীনতার জন্য এই তে যথেষ্ট। মেয়েদের নিজের ইচ্ছায় চলার স্বাধীনতা অর্জন একদিন আমার হাত ধরেই হবে। দেশে মিছিল হবে, আন্দোলন হবে, পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করবে, একসময় গুলি চালাবে, তাতেও এই তে কখনো ভয় পাবে না। দরকার হলে শহীদ হব, তাও আপনি দেখবেন আমি। জংকুক এক রাম ধমক দিয়ে তেকে চুপ করালো। ধমক শুনে তের কলেজা কেঁপে উঠল। জংকুক রেগে বলল, are you mad? এত কথা কিভাবে বলছো? ভিত্তিহীন কথাবার্তা, সবকিছুর একটা লিমিট থাকে, আর তুমি কি সব শুরু করছো? তে এবার একটু ভয় পেয়ে গেল। মানে মানে কেটে পড়ায় সেও মনে করে এক দৌড়ে কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলো। ভাবলো, যাক বাবা বেঁচে গিয়েছি। তের ভয়াত মুখ দেখে জংকুক খুব আনন্দ পেল। যাক, একে শায়েস্তা করা গেছে, মাথা খেয়ে ফেললো এই মেয়েটা। অতঃপর ল্যাপটপ নিয়ে বিছানায় বসে গেল অফিসের কাজ করতে। সকালে নাস্তা শেষ করে তে জংকুকের দাদিমায়ের সাথে বাগানে হাঁটাহাঁটি করছে। বিভিন্ন ফুল ভরে আছে পুরো বাগানটায়। জংকুকের দাদিমা বললেন, কেমন লাগছে রে তোর? তে একটা দীর্ঘশ্বাস ফেলে ছোট্ট করে বলল, ভালোই। জানিস, আমি না তোর কষ্টগুলো দেখতে পারছিলাম না, তাই এক প্রকার জোর করে জংকুকের সাথে তোর বিয়েটা দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। জানি তো আমি তুমি আমাকে কতটা ভালোবাসো। অনেকেই হয়তো দেখতে পারে না আমাকে, কিন্তু শুধু তোমার জন্যই আমি কিছু মনে করি না। দাদিমা তোর কপালে চুমু দিয়ে বললেন, তোর যা ইচ্ছা তুই তাই করতে পারিস। ওই বাড়ি থেকে তো তোর ওপর আর কেউ কর্তৃত্ব ফলাতে পারবে না। তুই নিজের স্বপ্ন পূরণ করে ওদের দেখিয়ে দিবি। তে এই সুযোগে বলে উঠল, কথা দিচ্ছ আমি যা ইচ্ছা করতে পারবো? তুই যা করবি তা ভালোর জন্যই করবি, আমি জানি। তে বলল, তাহলে আমি যা করব তোমাকে তা মেনে নিতে হবে দিদা, কিন্তু এটা জেনে রাখবে যে তে কখনো তোমাদের বিশ্বাসের অমর্যাদা করবে না। দাদিমা মুচকি হেসে বললেন, আচ্ছা তুই এখন একটা গান শোনা। তে অতি উৎসাহের সঙ্গে বলল, তুমি শুনবে?
দাদিমা আগ্রহ নিয়ে বললেন, আরে ওই গানটা আমি যেটা শুনি তোর কাছে। তে খুব ইচ্ছা করছিল গলা ছেড়ে গান গাইতে। দাদিমা সবসময় তের চোখের ভাষা বুঝে যায়, এখনো ঠিক তাই হলো। তে গান গাওয়া স্টার্ট করলো। গান গাওয়া শেষ করে সামনে তাকাতেই জংকুককে দেখতে পেল তে। দাদিমা উঠে চলে গেলেন ভিতরে। তে চুটকি বাজিয়ে বলে উঠল, বদমাইশ ছেলে কোথাকার, আপনি আমার অনুমতি ছাড়া আমার গান শুনছিলেন কেন? জংকুকের মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল। বলল, এভাবে কাকের মতো কাকা করলে সবাই শুনতে পাবে, বুঝলে? জংকুক একটু ভড়কে গেল, বলল, আমি গান পারি না। তে দাঁত চিবিয়ে বিড়বিড় করে সে বলল, গান পারেন না তো বড় গলা করেন, লজ্জা করে না? আবার বেহায়ার মতো বলে আমি গান পারি না, যেন উনি কি মহান কাজ করেছেন গান গাওয়া না শিখে, যত সব নিরামিষ। জংকুকের মুখখানা অপমানে থমথম করতে লাগলো। বলল, আমি নিরামিষ হলে তোমার সমস্যা হবার কথা নয়। তে মুখ ভেঙচি দিয়ে বলল, তাহলে আর কি, ঘরে গিয়ে দুধু খাও, বার্লি খাও। জংকুক এবার রাগ সামলাতে না পেরে তে যে চেয়ারটাতে বসেছিল সেটা ধাক্কা মেরে নিচে ফেলে দিল। তে পড়ে গিয়ে ভীষণ রেগে গেল। মাটি থেকে উঠে জংকুককে কলার চেপে ধরে বলল, বদমাইশ পোলা, আমাকে কথায় কথায় ধাক্কা মারাটা কি আপনার অভ্যাস হয়ে গিয়েছে? বেয়াদব কোথাকার। জংকুক হতভম্ব হয়ে বলল, কি সব বলছো? তে বলল, আপনি ভেবেছেন আমি তে আপনার প্রেমে হাবুডুবু খাবো? জংকুক ভাবছে এর মাথার সব তার ছিঁড়ে গেল নাকি? বাসার সবাই এসব ভাষা শুনলে কি ভাববে? ছি। এদিকে তে কিছুতেই চুপ করছে না। শেষমেশ জংকুক থেকে পাঁচ কোলে করে কোলে তুলে নিল, হাঁটা ধরলো রুমের উদ্দেশ্যে।